আর কি হ্যাঁ লোকটা দিয়ে হ্যার নিয়ে নিয়ন্ত্রণে আর কি এই কাজটা করা হয়েছে, কিন্তু আরিফ ভাই উনি স্বয়ং উপস্থিত ছিল, বুঝতে পারছেন? বাইরে যখন বাইরাতে দাও ছিল, বাইরের দাও আরিফে নিয়ে পরে ইয়ারে ভাই যে তুহিন ভাই, যে তুহিন ভাই, এই তুহিন ভাইরে মারা হয়েছে।
হ্যাঁ, ওই যে মাদক স্পটে টাকা নিয়ে আসতে
সাংবাদিক তুমি
আমি চিনতাম না, আরিফে চিনতো।
তুহিনের সাথে আপনাদের কোনো দ্বন্দ্ব ছিল নাকি?
আরিফের সাথে দ্বন্দ্ব ছিল।
আরিফ বলে আপনি মারছেন, আপনি বলে আরিফ মারছে।
দ্বন্দ্বটা কি ছিল?
আরিফ তো ধরেই নাই।
আপনি আরিফ ধরে নাই, আরিফরাও ধরছে। আরিফ বলছে যে আপনি মারছেন। আরিফ বলে আপনি মারছেন, আপনি বলে আরিফ মারছেন।
ভাই, তুহিনের সাথে আপনাদের দ্বন্দ্বটা কি ছিল?
আমার সাথে কোনো দ্বন্দ্ব নাই। তুহিনটা চিনি না।
আমি চিনি না, বাইরে সামনে জেনে গেছে থেকে।
আপনারা ওই যে কারো যেন বাদশারে ধরছিলেন কে?
বাদশার সাথে কি হয়েছিল?
না না, আপনার বউ নাকি টাকা নেওয়ার জন্য নাকি আপনি হানি ট্যাপ করছেন।
ঘুষি মারছিল বাদশা, দেখলাম আপনার বউরে।
মিজান ভাই, মিজান ভাই, কিছু বলেন আপনি, কিভাবে কি হয়েছিল মিজান ভাই?
এই আপনার ভালোর জন্য, আপনি যদি না থাকেন তাহলে বলেন।
মিজান ভাই,
আপনার বউ হচ্ছে ছিনতাই করতেছিল টাকা, আপনি তাকে সহযোগিতা করতেছিলেন।
মানুষ আমরা যাইতেছি, ক্যাপসুল উঠতেই পারে ভাই, আমি কোনো ইয়ে আছে আমরা পাইতেছি ভাই।
তখন মারা হয়েছে ভাই, বুঝছেন? আমরা কেউ ছিলাম না ওইখানে, আমি ছিলাম না, ভাইরা ছিল, ওনারা দাঁড়ায় ছিল, বাইরে ধাক্কা দিয়ে সরাই দিয়ে মারা হয়েছে। হ্যাঁ, আমরা আর একটা কাজে গেছি, আপা গেছে মার্কেটে, আপা আমার নিয়ে মার্কেটে গেছিল, আমি আপার সাথে গেছি, গোলাপি আপার সাথে, বুঝতে পারছেন? ওইখানেতে পরে ওই যে ওই লোকটা আইসা আপার যখন মারছে, পরে ভাইরা যায় ওই লোকটারে মারছে।
আচ্ছা,
ওই যে ওইটাই আর কি, আপনার সাথে যখন ডাক্তার ইয়া হয়েছে, পরে আপুরে একটা ঘুষি মারছে ওই লোকটা, যেই ওনার নামটা আমি জানি না সঠিক। পরে ওনারা ঘুষি মারার পর আমি আর আপারে নিয়ে চলে আসা পড়ছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলামিন স্যার।
আচ্ছা,
আমি এই মার্ডারের সাথে জড়িত নাই, কোনো কিছু নাই।
সাংবাদিকরা কেন মারলো?
শুধু শুধু আমার কোনো ভিডিও নাই যে আমি স্যাররে 100 বার বলছি।
এই গ্যাপে আসো, এই গ্যাপে আসো, এই গ্যাপে আসো।
আমি পুলিশ ওসিরে বলছি আপনারা একটু ভিডিওটা চেক দিবেন, কাইন্ডলি চেক দিয়ে বলবেন আমি ছিলাম কিনা।
এই গ্যাপে আসো, এই গ্যাপে। আচ্ছা, আরিফের কে মারছে?
আরিফ ভাই, আরিফ ভাই যে উনার নেতৃত্বে আর কি, উনার
কার নেতৃত্বে? কার নেতৃত্বে?
আরিফ ভাইয়ের নেতৃত্বে। হ্যাঁ, আজহারি আছে, হাজারি, এখন নেতৃত্বে ভাইরা মূলত উনার অ্যাটাকটা করছে, বুঝতে পারছেন? উনি দেখায় দিছে, আরিফ ভাই দেখায় দিছে,
মোবাইলটা কার? মোবাইলটা কার?
পরে মারছে স্যার। আমার
গাজীপুরে বিসিসি ব্ল্যাক শাইনের ডাইন হাত ও বাম হাত
এই পাশে।
জয়নাল হাজারী এবং মমতাজ ও আরিফ এদের স্পটে বারবার প্রশাসনের ডিস্টার্ব করতে বিদায়, এই জন্য আমাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে মারতে বলে।
এই ধরেন। ভাই, এই গেপে আসেন, ভাই, এই গেপে আসেন, এই গেপে আসেন, এই গেপে।
আরিফও ভয় দেখাইছে, জয়নাল হাজারিও ভয় দেখাইছে, মমতাজও ভয় দেখাইছে। পরে আমরা একটু পরে গেছি, যাওয়ার পরে আমার হাত থেকে দাউড়া নিয়ে আমার ধাক্কা দিয়ে সরাই দিয়ে আরিফের নিজে কুবাইছে।
এই নামে সাজালেন কেমন?
সবকিছু হাত হলো ব্ল্যাক শাহিন হলো মমতাজের, আর হলো জয়নাল হাজারি।
এই হলো
তাদের নামে একাধিক মামলা, মার্ডার মামলা।